গুড মর্নিং সবাইকে, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। রত্না ব্লকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে শুক্রবার, তো এখন বাজে নয়টা, নয়টার থেকে আর কি ব্লগটা চালু করলাম। সারাদিনে কি করব না করব সব কিছু শেয়ার করব, আপনারা সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। আশা করি ব্লগটা ভালো লাগবে। আর এই দেখো ভিরিঙ্গি সকাল সকাল আসছে ইয়ে নিয়ে, খেজুর নিয়ে। চলো ভিডিওটা চালু করা যাক। আর বৃষ্টি আর পাত ছড়বে না, বৃষ্টি বৃষ্টি। দেখো সবার সব কিছু কাজ শেষ করে চান টান করে পুজো করে তারপরে আসলাম ওর কাকুর ঘরে। এদিকে কত কিসের জন্য এখন এই ঘরে রান্না করি, আমাদের রান্নাঘরে জল পড়ে, তো এই ঘরে রান্না করা হয়। তা সকালবেলা খাওয়ার কি করব, কত বাসি ভাত এসছে অনেকগুলো আর কি, বাসি ভাতগুলো আর কি ভাজ, এই দেখো কতগুলো ভাত আছে, এই ভাতগুলো আর কি পান্তা ভাত করে আর কি জল দিলাম। এই দেখো জল দিচ্ছি হাঁড়ির ভিতরে দিয়ে আলু ভাজিয়ে আর কি আজকে পান্তা হবে। কী করা যাবে, আর করার কিছুই নেই, আর একদমই চিন্তাতে শেষ। আর দেখো আমার কেমন দেখা যায়, একদমই খারাপ দেখা যায়। আলু ভেজে দুইটা বন্ধুরা আলু ভেজে তারপরে আর কি পান্তা ভাত খাই। তো চলো। তারপর দেখো খাওয়া দাওয়া করে এখানে কালকে তুলছিলাম কচুরলতা, তা আপনাদের সামনে শেয়ার করা হয়নি, তারপরে তুলছি। তো এখানে আর কি আমি বাছতেছি কচুরলতাগুলো পরিষ্কার করে নিই। আর এখানে দেখো মাইর আছে, ও মাইর খেলতেছে ইয়ে বাটি দিয়ে, শব্দ আওয়াজ একটা হচ্ছে গড় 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 করে। আর এখানে গুড়িয়ার মা আছে, দুই যাও এখানে বসে আর কি কচুরলতা বাছতেছে। আর এই দেখো মাইর বাটি দিয়ে কত সুন্দর করে খেলা করতেছে। এই জায়গাটাও খেলা পরে খুব সুন্দর করে আর আনন্দও পায়। তারপর দেখো এখানে যে কচুগুলো বাচ্চি মাইর আছে মুখে দিবে, ওর জন্য আর কি ঝাড়ু দিয়ে আর কি ফেলে দিই। তারপরে দেখো কারেন্ট নাই, আর বৃষ্টি আর অন্ধকার, একদম গোলা গোলা দেখা যাচ্ছে। তা একদম কী করবো, ওগুলো সবগুলো পরিষ্কার করে নিই, নাহলে নাহলে মাইর খাবে। ওই যে ওই জন্য আর কি ঝাড়ু দিয়ে নিলাম, নিয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে আর কি রান্নাবাড়ির দিকে আর কি যাবো আমি। তো বেশি ঘর ঝাড়ু দেওয়া হবে, তারপরে আর কি রান্না করতে, রান্না এই ঘরেতেই করি, কিন্তু রান্নাঘর আমাদের রান্নাঘর দিয়ে জল পড়ে, গ্যাসে টেসে জল পড়ে, ওর জন্য এখন কী করি ওর কাকুর ঘরে রান্না করি। ওর কাকু তো বাড়িতে নেই।
এই দেখো রান্নাবাড়ি করতেছি, আর এই সময়টা বৃষ্টি এসে গেছে, আর ঘরটা অন্ধকার, কিচ্ছু আর কি শেয়ার করতে পারছি না বন্ধুরা, কারেন্ট নাই, তারপরে ঘর অন্ধকার। এই দেখো ঘরটা কি অন্ধকার। তাই দিয়ে দিয়ে একটু বাইরে বাড়ালাম আপনাদের সামনে আর কি কিছু কথা বলি। এই বেশি তো বৃষ্টি হচ্ছে, এই দেখো কি বৃষ্টি, খুব সুন্দর বৃষ্টি পড়তেছে, এই দেখো এই বৃষ্টি। আর ছোটো মেয়ে গেছে স্কুলে, এখনো কিন্তু আসেনি। বৃষ্টিতে মানে ভিজে আসবে, যখন স্কুল যাওয়ার বাইরে হচ্ছে তখনও কিন্তু কি বৃষ্টি, বৃষ্টির জন্য আটকে গেছিলো, তারপরে আবার একটু কমছে, বৃষ্টিতেই চলে গেছে স্কুলে। তারপরে দেখো এই যে আবার বৃষ্টি এলো। আর এই বেশি রান্নাবাড়ি বসাইছি, তো ঘরটা কি অন্ধকার বন্ধুরা, কি যে আপনাদের সামনে শেয়ার করবো। এই দেখো কি অন্ধকার, এই দেখো সেই অন্ধকারে যে বেশি রান্না বসাইছি, কারেন্ট নাই ওই জন্য আর কি। তার সঙ্গে দেখো কি কি রান্না করছি, রান্নাবাড়ি করে একদম কমপ্লিট করে তারপরে আর কি আপনাদের সামনে শেয়ার করব। তা বন্ধুরা আপনারা স্কিপ না করে পুরো ব্লগটা দেখবেন, পুরো ব্লগটা দেখলে আর কি ভালো লাগবে। পুরো ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকো, এই গরিব দিদিটার পাশে থাকো। কিন্তু হ্যাঁ, কিছু কিছু লোক আছে কিন্তু গরিবকে পছন্দ করে না, যারা ধনী বড় লোক তাদেরকেই পছন্দ করে, তাদেরকেই ভিডিও বেশি বেশি করে শেয়ার করে, সাবস্ক্রাইব করে, কিন্তু গরিবের দিকে কারো আর কি নজর পড়ে না, খুবই কমই পড়ে বন্ধুরা। তারপর চলো বন্ধুরা, আর এই দেখো আমাদের একটা চাল কুমড়ো ধরছে, কিন্তু আপনাদেরকে শেয়ার করা হয়নি, দেখানো হয়নি, কিন্তু সুখ দুঃখ সবে হাসি কান্না সব কিছু আর কি আপনাদের সামনে শেয়ার করি। এই দেখো চাল কুমড়োটা, একটা চাল কুমড়ো হচ্ছে আমাদের, আরো একটা আছে উপরে, তো ওইটা পরে শেয়ার করা যাবে।
এই দেখো তারপর আর কি রান্নাটা বসিয়ে দিলাম, ভাতটা হয়ে গেছে। এখানে সবজি রান্না করতেছি, দেখো কি সবজি, কত চাল কুমড়া আলু একখানে আর কি সবজি করতেছি, কেটে আর কি লাল লাল করে করে সবজি করব, মাছ দিয়ে একটা আর কি তরকারি করব।
ধানটা ডুবিয়ে দিয়ে যা।
তারপর দেখো এই বেশে রান্না বসেছি, এই বেশে বৃষ্টিও চলে যাচ্ছে, সেই একদম জোরে বৃষ্টি। তারপর কি করলাম আর কি কাপড় চোপড়গুলো আর কি একেতেই তুলতেছি আর শেয়ার করতেছি। তা পল্লবীও বাড়িতে নেই, আর এই বেশে কিন্তু রান্না করতেছি, এই বেশি সবজি বসে দিয়ে এসে কাপড়গুলো আর কি তাড়াতাড়ি করে তুলতেছি। এত যে বৃষ্টি, সকাল থেকে আজকে বৃষ্টি বারবার আসতেছে, একটু একটু করে বারবার আসতেছে, তাই এবার একদমই আর কি জোরে বৃষ্টি এসলো। তারপরে আর কি জামা কাপড়গুলো এনে চেয়ারে তুললাম, ছোটো চেয়ারে থুয়ে তারপরে যাচ্ছি ওর কাকুর ঘরে, ওখানে যে রান্না বসেছি, নাহলে তো সবজিটা পোড়া লাগবে, ওই জন্য ওখানে যাচ্ছি। যে একদম গ্যাসটা একদম কম করে দিয়ে তারপরে আর কি আসছি। তারপরে দেখো বন্ধুরা রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেল।
এখানে কালকার জন্য দিলাম কয়েকটা মাছ। আর এখানে দেখো চাল কুমড়া দিয়ে আজকে মাছের ঝোল দেখো লাল লাল করে।
রান্নাবাড়ি কমপ্লিট, তারপরে কি কি রান্না করছি সব কিছু আর কি আপনাদের সামনে আর কি শেয়ার করে দিই।
আর এদিকে বন্ধুরা কালের বেলে এখানে দেয় সবজিটা, যে কচুর লতা চচ্চড়ি দেখো সকালবেলা বসলাম, এটা আর কি চচ্চড়ি করা হলো।
দেখো চাল কুমড়া দিয়ে মাছ দিয়ে রান্না করছি, আর করছি কচুর লতার চচ্চড়ি, কাঁঠালের বিচি, শুটকি মাছ দিয়ে এগুলো আর কি রান্না করা হচ্ছে আজকে।
তা রান্নাবাড়ি কমপ্লিট। আর এই দেখো বৃষ্টির জোর, এই দেখো বৃষ্টি, সেই বৃষ্টি পড়তেছে।
রান্নাবাড়ি শেষ। তারপরে এই দেখো এদিকে আসলাম, এখনও দেখো বৃষ্টি কমেনি। তা বৃষ্টি বৃষ্টি করে আর কি বসে আছি, রান্নাবাড়ি কমপ্লিট করে তারপরে এখানে বসে আছি। তারপরে দেখো রাত্রি হয়ে গেল, রাত্রি দশটা বাজে। তার ভিডিওটা বেশি বড় করবো না, এখানেই শেষ করবো। এখানে আমি খাওয়া দাওয়া করতেছি, করলাম না আমাদের লাইটের ভোল্টেজ কম, ওর জন্য আর কি রাত্রেবেলা ভিডিও কমই করে দেখো একদম খোলা খোলা দেখা যায়। তা ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকো। কালকে কোনো নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে, ততক্ষণ আপনারা সুস্থ থাকো, ভালো থাকো, সাবধানে থাকো। সবাইকে গুড নাইট।
কালকে কোনো নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। সবাইকে গুড নাইট।